ডিফারেন্স হবে। একটা থাকছে কিন্তু খুবই নাইস, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না।
মাত্র 800 টাকা।
নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু রামপারের কালেকশন দেখিয়ে দেবো। এখানে কিন্তু খুব প্রিটি করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, উপরে কিন্তু চিকেন কারি কাজ থাকছে পুরোটা বডিতেই। নেকের পাশে একটা লেস ওয়ার্ক পাচ্ছ, এখানে কিন্তু হাতাতে ক্রপ থাকছে, এই যে হাতাতে খুব প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ।
তিনটা লেয়ার করা।
আর এই বাটনগুলো কি ওপেন করা যাবে?
জি না, এগুলো হলো সব সোফাটা।
শো বাটনের মধ্যে। ওকে, তোমরা এই যে একটা হিডেন জিপার পাচ্ছ, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির মধ্যে থাকবে।
আর পিছনে কিন্তু জিপার আছে আপু। জি এই জি জি
আর কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। লং থাকছে 45,
এটা লং হলে আপু 45, বডি সাইজ হলো 36 থেকে 42 পর্যন্ত আছে।
বডি আছে 36 থেকে 42। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে তোমরা অনেক প্রিন্ট পাবে, কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। মানে প্রত্যেকটাই তোমার চেক প্রিন্টের মধ্যেই থাকবে, কিন্তু কালারগুলো ডিফারেন্স হবে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিই মাস্টার ইয়েলো কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, যার কারণে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলে কিন্তু প্রাইসটা কিছুটা কমে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু প্রিন্টের মধ্যে। এই যে ভাই একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন।
এই যে ব্যাক সাইড হলো এই
ব্যাক সাইডেও কিন্তু তোমরা লেয়ারে কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে তোমরা ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। এই যে প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। বডি আছে 36 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত,
ওকে, নেক্সট এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম। আর এটা দেখিয়ে দেব, একটা অ্যাশ টাইপের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমরা সেমই পাচ্ছ, প্রাইসও সেম, মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে। আর উপরে কিন্তু খুব প্রিটি করে বাটন পাচ্ছ, আর এই বাটনগুলো কিন্তু শো বাটন, খোলা যাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। আর একটা কথা বলে নি, ভাইয়ারা কিন্তু একদম ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, মানে সারা দেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ,
মাত্র 800 টাকা,
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম,
মাত্র 800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। বডি আছে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকছে 45। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্লু এর মধ্যে পাচ্ছ, উপরে সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।